দাদা আজকে কালেকশন দেখাবে?
চেনের কালেকশন দেখাবো।
সে তো দেখানো যায়, কিন্তু রোজই তো আমি তুমি ডিসিশন নিই যে কোন কালেকশন দেখানো হবে, তো ভিতরে ওদের থেকেও তো একটু মতামত নেওয়া উচিত নাকি?
হুম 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 ভিতরে মানে ওদের কাছ থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহিমার থেকে শুনে নি, ওকে দেখতে দেখাতে চায়।
চলো নি, অসুবিধা কি আছে? হ্যাঁ হ্যাঁ চলো আসো। হ্যাঁ হ্যাঁ মহিমা, তুমি বলো আজকে কি কালেকশন দেখাতে হবে?
বলছি যে আমি আর দাদা ঠিক করেছি যে চেনের কালেকশন দেখাবো, তো তুই বল কোনো কিছু দেখানো যায় কোনো কিছু?
না মাইক।
এতে আবার বলার কি আছে, আমরা অলরেডি সাজিয়ে ফেলেছি, নিচে জুম কর।
আচ্ছা তাহলে পার্লে সীতারই দেখাবো তাই তো? ঠিক আছে তাহলে দেখিয়ে দিচ্ছি।
এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আসছে দু গ্রাম দুশো ষাট আর প্রাইস আসছে উনত্রিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট আসছে দু গ্রাম চারশো পঞ্চাশ আর প্রাইস আসছে বত্রিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে দু গ্রাম ছশো কুড়ি আর প্রাইস আসছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে দু গ্রাম চারশো ষাট আর প্রাইস আসছে বত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে দু গ্রাম ছশো সত্তর আর প্রাইস আসছে পঁয়ত্রিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে দু গ্রাম পাঁচশো পঞ্চাশ আর প্রাইস আসছে তেত্রিশ হাজার ছশো সত্তর টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে দু গ্রাম সাতশো চল্লিশ আর প্রাইস আসছে ছত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে দু গ্রাম আটশো আর প্রাইস আসছে ছত্রিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। এটা আমাদের শপের একটা খুব পপুলার ডিজাইন। এটার ওয়েট আসছে তিন গ্রাম একশো নব্বই আর প্রাইস আসছে একচল্লিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে তিন গ্রাম সাতশো কুড়ি আর প্রাইস আসছে আটচল্লিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশনটার ওয়েট আসছে চার গ্রাম ছশো তিরিশ আর প্রাইস আসছে ষাট হাজার দুশো টাকা অ্যাপ্রক্স। কালেকশনটার কভারেজটা অনেকটাই বড়, যার জন্য এভাবে দেখাতে হচ্ছে। এটার ওয়েট আসছে পাঁচ গ্রাম তিনশো কুড়ি আর প্রাইস আসছে উনসত্তর হাজার টাকা অ্যাপ্রক্স।
আর এই কালেকশনগুলো তোমরা অনলাইনে বুকিং করতে পারো, তাহলে স্ক্রিনের নাম্বারে তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস রাণাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র এক মিনিট হাঁটা বা সাইগো অ্যাপার্টমেন্টের দোতলায়।
কার হয় পাওয়া যে মনি জানে যে কার নাম মনেতে লেখা আছে আমায় বলো না।